এই মেয়ে, এই, এনে কি করেন আপনি?
এই মিয়া, দেখছেন কি হয়েছে এনে? ও আমার জিএফ, আরেকটা পোলা লাগে কি করতেছে দেখছেন? আইন দেই। জেরিন, তুমিও শেষমেশ আমার লগে প্রতারণা করলা।
এই যে রোমিও, আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে প্রতারণা করলেও প্রতারণা করবে না iFixFast। iFixFast-এ আপনার চাহিদা অনুযায়ী পেয়ে যাবেন আপনার ফোনের সকল পার্টস। iFixFast, আপনার ফোনের সকল সমস্যার সমাধান পাবেন এখানেই।